মুসলমান ভাইদের একটা ব্যাপার আছে, ছোট বয়সে ছেলেদের খাতনা দেওয়া হয়, হিন্দু ভাইদের দেওয়া হয় না। যদি একই করতে হয় তাহলে সবাই খাতনার ব্যবস্থা করে দেওয়া হোক, ডবল thanks সবাইকে করা হোক। যদি সকলের খাতনা দেওয়ার ব্যবস্থা হয় আমার হিন্দু ভাইরা কষ্ট পাবেন। আবার যদি মুসলমান যারা খাতনা দেয় এদেরটা যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে মুসলমানরা কষ্ট পাবেন। তাহলে দুটো জাতির ভিতরে এমন একটা গুড় লাগিয়ে দিয়েছে যাতে দুটো সম্প্রদায়ের ভিতরে একটা অশান্তির বাতাবরণ তৈরি হয়। আসলে ভদ্রলোক তিনিও জানেন পার্সোনাল ল ছিল, আছে এবং থাকবে, এটা তিনি জানেন। এরপরেও জানে পার্সোনাল লয় আঘাত করলে মুসলমানরা যখন রে রে করে ছুটে আসবে তখন আমি হিন্দু ভাইদেরকে বলবো, মুসলমানরা যদি এক হতে পারে তোমরা তাহলে এক হতে পারো না। এটা হলো আগামী বৎসরের আবার দু হাজার উনিশের খাল পার হয়ে যাওয়ার একটা ছোট্ট ডিঙি নৌকা। এটা দেশের হিন্দু বুদ্ধিজীবীরা জানে, এটা দেশের শিক্ষিত বুদ্ধিজীবীরা বুঝতে পেরেছেন। সুতরাং মুসলিম পার্সোনাল ল ছিল, আছে এবং থাকবে। আমাদের দায়িত্বটা আমাদের পালন করতে হবে। আমি শেষ কথা বলছি, কোন একজন বিজ্ঞজন কোন একজন বিজ্ঞজন একটা কার্টুনের কথা বলছি, খুব একজন বিজ্ঞজন, সমাজসেবী, জনদরদী ভদ্রলোক মারা গেছেন, একটা কার্টুন। মাশাআল্লাহ, আমাদের বসিরহাটের সাংসদ মাননীয় ইদ্রিস আলী সাহেব তিনি এসে গেছেন। আজকে সবাই ইফতার পর্যন্ত চালাতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, তো আমি ওই যে কথাটা বলছিলাম, একজন দেশপ্রেমী, একজন কবি, একজন ভালো সাহিত্যিক ভদ্রলোক মারা গেছেন। মরে যাওয়ার পরে একটা অমরত্বের জায়গা থাকে, সেখানে তিনি গিয়ে হাজির। এখন সেখানে যে দেখছেন দেবদূতরা অনেক ঘড়ি রেখে দিয়েছেন, ঘড়ি ঘড়ি ছোট্ট ছোট্ট ঘড়ি আছে। তো ওখানকার এক দেবদূতকে জিজ্ঞেস করলেন, এই ঘড়িগুলো কি? বলে, পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের জন্য একটা একটা ঘড়ি আছে। বলে, এগুলোর কি কাজ হয়? বলে, মানুষেরা যখন পৃথিবীতে মিথ্যা কথা বলে ঘড়ির কাঁটাগুলো আস্তে করে। বললে, এটা এই ঘড়িটা যেন মিডিয়াম ঘুরছে, এটা কার ঘড়ি? তাহলে ওটা শেখ হাসিনার ঘড়ি। বললে, এই ঘড়িটা যেন বড্ড জোরে ঘুরছে, এটা কার ঘড়ি? তাহলে ওটা মোশাররফের ঘড়ি। তাহলে সব ঘুরে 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 বললো, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র নরেন্দ্র মোদীর ঘড়িটা কোথায়? বললো, সেটা আমরা এখন ঘরে বড্ড গরম করে টেবিল ফ্যানের কাজে ব্যবহার করছি। মনে হয় কথাটা এখনো বোঝা যায়নি। যারা মিথ্যা কথা বলবে, একটা মিথ্যা কথা বললে ঘড়ির কাঁটা এক ধাপ এগোবে, দুটো বললে দু ধাপ এগোবে। বললে এটা কার আসতে গুলছে, বলে অমুকের, ওটা কার আরেকটা আসতে গুলছে, বলে ওটা অমুকের। বলে আমাদের নরেন্দ্র মোদীর ঘড়িটা কোথায়? বলে সেটা এখন টেবিল পাখা হিসাবে অফিসে ব্যবহার করা হচ্ছে। That বলার মতো। সুতরাং এ পর্যন্ত বলে শুধু বাজারটা ঠান্ডা করার জন্য, আমার বক্তৃতার ইচ্ছা ছিল না, একটু যেন ঠান্ডা বানা হয়েছে। আমি অনুরোধ করছি, এখানে অনেক গুরুজন বিশিষ্ট বিজ্ঞজন রয়েছেন, তাদের মন সম্মানটুকু, তাদের কথাটুকু শোনা আমাদের অত্যন্ত প্রয়োজন বলে আমি মনে করি। একটুখানি তাদের কথাটুকু আপনাদেরকেও শুনতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জনাব মাওলানা আব্দুল মাতিন সাহেবকে। জনাব ইদ্রিস আলী সাহেব এসছেন, তাদের একটা ব্যাচ করিয়ে দাও। ইদ্রিস আলী সাহেব এসছেন, ওনার সকালে মিটিং ছিল বাদুড়িয়াতে, উনি একটু কথা বলেই আবার সেখানেই চলে যাবেন সেই বসিরহাটে। তো সেই জন্যে জনাব সুলতান আহমদ সাহেব বলছেন যে জনাব ইদ্রিস সাহেবকে তিন চার মিনিট সময় তার আগেই দিয়ে দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। জাতি, ধর্ম, দলমত নির্বিশেষে যারা আমার বয়স্ক গুরুজন আছে।